বিপজ্জনক অবস্থায় ঝুলছে সেতু, প্রায়শই ঘটছে দুর্ঘটনা। কালনা থানার নান্দাই পঞ্চায়েতের অন্তর্গত নতুন গ্রাম ও ঘুঘুডাঙ্গার মধ্য দিয়ে বয়ে চলেছে গুরজোয়ানি নদী। নদী পারাপারের জন্য রয়েছে একমাত্র সম্বল একটি বাঁশের তৈরি ব্রিজ। এই ব্রিজের ওপর ভরসা করেই প্রতিদিন স্কুল পড়ুয়ারা যাচ্ছে স্কুলে। মুমূর্ষ রোগী নিয়ে হাসপাতালে যেতে হলেও ভরসা এই বাঁশের ব্রিজ। চাষ আবাদ করে ফসল নিয়ে ফেরাও এই ব্রিজের ওপর দিয়েই। এছাড়াও নিত্য প্রয়োজনীয় কাজকর্ম, বাজারঘাট সমস্ত কিছুই সারতে হয় এই ব্রিজের ওপর দিয়েই। বছরের অন্য সময়গুলোতে এই নদীর জল অনেকটাই শুকিয়ে যায়, যে কারণে নদী তীরবর্তী রাস্তাটি শুকনো থাকে, যা মানুষজনের চলাচলের পক্ষে অনেকটাই সুবিধাজনক হয়। কিন্তু বর্ষার মরশুমে বর্ষার জল পেয়ে এই নদী ফুলে ফেঁপে ওঠে, বেড়ে যায় নদীর জলস্তর এবং নদী তীরবর্তী কাঁচা রাস্তাটি কাদা ও খানাখন্দে ভরে যায়, যা চলাচলের পক্ষে একেবারেই অযোগ্য হয়ে ওঠে। তখন এই সেতু দিয়ে পারাপার করা রীতিমতো ভয়ঙ্কর হয়ে ওঠে। বর্তমানে এই সেতুটির বেশ কিছুটা অংশ খারাপ হয়ে গেছে। সেতু দিয়ে চলাচলের সময় সেতুটি দুলছে। অনেকেই এই সেতু পারাপারের সময় দুর্ঘটনার কবলেও পড়েছেন। বর্তমানে এলাকাবাসীরা এখানে একটি পাকা সেতুর দাবি তোলেন, যদিও এই দাবি তাদের বহুদিনের। নান্দাই পঞ্চায়েতের প্রধান রাখি হালদারের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানান, প্রত্যেক বছরই পঞ্চায়েতের থেকে সেতুটিকে মেরামত করে দেওয়া হয় এবং যাতে এখানে একটি পাকা সেতু নির্মাণ করা হয় সেই জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথেও কথা বলেছেন তারা। এছাড়া তিনি আরও জানান, এলাকার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ বিষয়টি গুরুত্ব দিয়ে দেখছেন এবং এখানে একটি পাকা সেতু নির্মাণের আশ্বাসও দিয়েছেন। বর্তমানে সেতুটির যে অংশটি ভেঙে গেছে, পঞ্চায়েতের থেকে যত তাড়াতাড়ি সম্ভব সেটিকে ঠিক করে দেওয়ার ব্যবস্থা করা হবে, এদিন এমনটাই জানান তিনি। কালনা থেকে সৈয়দ আবু জাফরের রিপোর্ট, SAMYAJIT NEWS।
হোক, আমরা চাই সবাই সুবিধা ভালোভাবে যাতায়াত করার জন্য, সবাই স্কুল প্রাইভেট বাচ্চাদের, বয়স্ক মানুষদের সবাই যাওয়া আসার জন্য অসুবিধা হচ্ছে। ব্রিজটা হোক, আমরা সবাই জানি। বর্ষার দিনে আমাদের যেতে খুব অসুবিধা হয়।
এখনও তো ভাঙা রয়েছে কি?
হ্যাঁ, এখনও আমাদের অসুবিধা হচ্ছে, খুব অসুবিধা হচ্ছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম আতর বানু বিবি।
এইখানেই বাড়ি?
হ্যাঁ, গ্রামেই বাড়ি।
আচ্ছা,
আমরা চাই যে ব্রিজটা হোক। প্রতি বাড়িতে এরকম হচ্ছে, কিন্তু ব্রিজটা তো হচ্ছে না।
এটা এমন কতদিন ধরে আছে?
এটা প্রায় অনেক দিন থেকে, আমরা জন্ম থেকেই আমরা দেখছি এরকম।
এখন চাইছেন ব্রিজ হোক, তাই তো?
হ্যাঁ, আমরা চাই ব্রিজ হোক।
এই জায়গাটার নাম?
ঘুঘুডাঙ্গা।
আচ্ছা, কোন পঞ্চায়েত বলতে পারবেন?
নারায় পঞ্চায়েত,
কালনা থানা, তাই তো?
ব্রিজটা হলে ভালো হয়, এটা আমরা বললে কেন, সবাই চাই। সবাই আমার এখানে, শুধু আমাদের, আমার এখানেই বাড়ি,
আপনার বাড়ি কোথায়? আচ্ছা, এখানে কি? আচ্ছা, ব্রিজটা হোক এটা চাইছেন, তাই তো?
শুধু আমার ভালো বললে না, এটা সবাইরই ভালো। হ্যাঁ, স্কুলের ছাত্র ছাত্রীরা তাদের ভালো, বয়স্ক লোকেদের ভালো, আবার বুড়ো মানুষরা খুবই কষ্ট করেই তারা যাওয়া আসা করছে। হলে সবাইরই ভালো হয়। শুধু কি আমার ভালো?
তো কয়েকদিন আগে বলছে নাকি ভেঙে গেছিল।
হ্যাঁ হ্যাঁ, ভেঙে গিয়েছে।
ছিল, আবার ঠিক করেছে।
দুবার পড়লো মানুষ।
হ্যাঁ হ্যাঁ।
কতবার মানুষ কত ক্ষতি হচ্ছে, অনেকজন মোটর সাইকেল থেকে পড়ছে, হাত পা ভাঙছে,
হুম। আর মোটর সাইকেল থেকে দুদিন দুবার দুটো ছেলে পড়েও গেছে।
একজনের বুকের হাড্ডি ভেঙে গেল, মাথা।
হ্যাঁ, একটা বাচ্চা মরেও গেছে। হ্যাঁ।
আগে কাজ হয়েছিল, শ্রাবণীর পালের উদ্দেশ্যে কাজটা হয়েছিল, কিন্তু এখন যে কাজটা ব্রিজটা খুবই এখন বিপজ্জনক হয়ে আছে।
হুম হুম। আচ্ছা
সব মোটর সাইকেল কিংবা এমনি কোনো গাড়ি যাচ্ছে তো দুলছে সব। আর কিছুদিন আগেই একটা আমাদের গ্রামেরই একটা ওর বাবা মেয়ে সব বিয়ে বাড়ি এসেছিলো, এখানে করে গাবতলাতে বিয়ে ছিল, বিয়ে বাড়িতে খেতে এসেছিলো, ওইখান থেকেই পড়ে পড়ে গিয়েছিলো, ওনার পাঁজর ভেঙে গেছে, মুখ হাত সব ফেটে গেছে।
আচ্ছা। হুম। যার পাঁজর ভেঙে গেছিলো নাম জানেন?
হ্যাঁ, মিন্টু শেখ।
কি নাম? কালনা হসপিটালে ভর্তি ছিল?
কালনা হসপিটালে ভর্তি ছিল, কালনা মহকুমা হসপিটালে ভর্তি ছিল।
আর বাচ্চাটা?
বাচ্চাটাও ভর্তি ছিল।
আচ্ছা, তো এখন তারা কেমন আছে?
আর ওরা এখন সুস্থ আছে, হেঁটে হেঁটে বেড়াচ্ছে, 2-3 দিন ভর্তি ছিল হসপিটালে।
এখন কি চাইছেন?
এখন চাইছি কি আমাদের ওই ব্রিজটা যাতে পাকা ব্রিজ করে দিয়ে যায়, এইটাই চাইছি আমরা।
আর এখন ওখানে যাতায়াত করলে কি সমস্যা?
এখন যাতায়াত সমস্যা হচ্ছে বলতে কি, এইগুলো সব ওই যে যেতে ভয় লাগছে, বাচ্চারা স্কুল আসতে পারছে না গো। আবার যখন ভরা, যখন এই বৃষ্টি হয়, এই তোমার বর্ষা যখন হয়ে যায় ভেঙে চলে যায়, তখন আবার ইয়েতে করে পার হতে হয়, নৌকা পার হতে হয়।
ব্রিজ তো আপনার কথা অনুযায়ী ভেঙে গেছে, এখন কি দুলছে নাকি?
এখন দুলছে আর কি, মধ্যেখানটা দুলছে। কেউ যদি আবার দুদিন তিন দিন মোটর সাইকেল ছাড়া কোনো কিছু যায় না, এমনি খালি মানুষ হেঁটে যেয়ে পারাপার করতে হয়।
কি নাম আপনার?
রবিউল শেখ।
এই ব্রিজটার কি ব্রিজ নাম আছে?
এই ব্রিজটার নাম আছে, নামটা আমি বলতে পারছি না, ঘুঘুডাঙ্গার ব্রিজ এটাই বলে আর কি, নান্দাই পঞ্চায়েতের, কালনা থানা।
কিন্তু ঘুঘুডাঙ্গা, তাই তো? নান্দাই পঞ্চায়েত। কোন থানা? আপনার নাম?
রবিউল শেখ।
ওইখানেই বাড়ি, তাই তো?
হ্যাঁ, ঘুঘুডাঙ্গাতেই আমার বাড়ি।